Hello guys, good morning and welcome back to my another blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। চলে এসেছি তোমার সাথে আর একটা নতুন ব্লগ। সেটা হলো আজকে হলো আমাদের মতে ভাই ছাতু, মানে আমরা ছাতু, ভাই হোক বা দাদা হোক, দাদাদেরকে বা ছাতু মাখিয়ে ছাতু দেবো। আর কিছু ডিটেলস আছে, গিফট টিফট দেওয়া সেগুলো তো আছেই। আর তাই আমি সকাল সকাল চান টান করে রেডি, পুরো রেডি হয়ে গেছি। এখন দাদা চান করে আসলে আমি দাদাকে ছাতু দেবো। আর এবার তো আমি এখানে আছি, মানে আমার বাবা বাড়ি। এর আগের বছর তো আমি ওখানে ছিলাম, দাদাদেরকে দিয়েছিলাম, তারপর সেটা সেটা ব্লগে দেখিয়েছো। তো এবার এখানে দাদাদেরকে কীভাবে ছাতু দেই সেটাই তোমার সাথে শেয়ার করবো। তো সারাদিন কী কী করি সেটা দেখাবো। টাটা। তো গাইস, এখন বোন আমাকে চুল বেঁধে দিচ্ছে। এটা হলো বোন, ও চান টান কিছু করেনি। তো বোন এখন চুল বেঁধে দিচ্ছে আমাকে। চুল বেঁধে টেঁধে তারপর যাবো আমরা। যাবো মানে কি, আমি তো ঘরেই আছি, মা ওদিকে সব রেডি করছে। তারপর দাদা আসলেই ছাতু দিয়ে স্টার্ট করবো। দেখা হচ্ছে পরে। তো গাইস, আমি পুরো রেডি, আমার ফাইনাল লুক। তো এখন আমি পুরোপুরি রেডি, কিন্তু দাদা এখনও আসেনি, ও চান করছে। চান করে আসলেই আমাদের ছাতু দিয়ে স্টার্ট হবে। যাবো আমি এখন দোকানে, কিছু কেনার আছে। আসলে কিছু মিষ্টি টিষ্টি কেনার আছে দাদাদের জন্য, তাই তো দোকানে গিয়েছিলাম অল্প।
কত ই করবো, সমুদ্র করলাম।
ধান রাখো, ধান দাও না। গাইস, আমাদের এখন ছাতু দিয়ে স্টার্ট হয়ে গেছে।
এই যে খাবি।
তিনবার তাহলে না?
আচ্ছা,
না খাস না, হাতে রাখ। হাত পরে লাস্টে দুগার দিয়ে গেছে।
হুঙ্গে লাগে না
আস্তে দিবি, বেশি টানছে দিবি না, একটু আস্তে আস্তে।
তুমি কি করো? আমার করে না, ইয়ে তার দাও।
সরি,
ও একটা আছে।
আমার দাদা সেটা ঘুরতে গেল।
কি করে মাম্মি?
কি করে সঙ্গে খা, সঙ্গে খালে দেয় লাগে না
হুম না খামো ডাইরেক্ট।
সঙ্গে খা।
মিঠা হয়েছে না?
আরেকবার দিছিলে না তুমি?
হুম, দোদন দিচ্ছে।
হ্যাঁ, মাসি গেছে, মাসি গেছে,
এটা যাচ্ছে। হাত ঢুকাইলো না।
মাসি মাসি দেবো।
খাবি?
র র র কি আপনি
কুছ বাতাইয়ে।
উপরে দিতে ঠঙ্গ বাইকের ঠঙ্গের উপরে রাত কাল
খা।
তুমি খাবা?
কিন্তু
আনে বয় বয়।
বসো বসো বসো, মামার সাথে বসো, এখানে বসো বসো। খাও।
তাড়াতাড়ি করে মুখে দেয় না।
দেখি কি খাও? নিমকি নিমকি।
মিষ্টি শশা দেন দিকে একটু।
হুম।
আর এদিকে দেখো মাম্মাম ওর মামার সাথে খাওয়া স্টার্ট করে দিয়েছে। আমি কিছু মিষ্টি চিমকি চিমকি দাদাকে খেতে দিয়েছিলাম, কারণ ও হাবিজাবি বেশি খেতে ভালোবাসে না, তাই দিয়ে দিয়েছি খেতে।
তো আমার দাদাকে ছাতু দেওয়া কমপ্লিট, এখন ভাই আসবে। তো ভাই
ভাইয়ের কথা বলতে বলতে দেখো ভাই চলেও এসেছে। আর না, আমি বোনকে বলে দিচ্ছিলাম যে ভিডিওটা কোন সাইড থেকে করতে হবে, কারণ আজকে আমার ক্যামেরাম্যান ছিল আমার বোন, কারণ ও পারবে না, ওর কিছু প্রবলেম আছে, তাই ও দেবে না ছাতু, তো আমি দেবো। তাই বোনকে বলছিলাম আমি এই সাইড না ওই সাইড থেকে, এরকম মানে আমি বলে দিচ্ছিলাম বোনকে বারবার। আর দেখো আর আর এই ভাইটা না প্রচণ্ড লাজুক, মানে ও অনেক লজ্জা পায়, তবুও দিলাম, মানে তাই হাসছিল আর কি। তো আমার ছাতুদের স্টার্ট ভাইকেও, আর ভাইকে ছাতু দেওয়া হলে আর মানে কমপ্লিট আমার ছাতু, কারণ দাদা আর ভাইকেই দেবো।
ভাই
ক্রিস হুম কিছু করবে না, এটা এটা
কি কর লাগে স্যার? হ্যাঁ কর লাগে।
এটা না, হ্যাঁ এটা ফুটা না।
তো ই নাই না, এটা ভাই ফুটানো না।
এ মামা কি যে নেওয়া না উল্টা।
তুমি তো দাও, দাও দাও, তুমি তো করতে পারো তো দা।
খা। এই হলো আমার ভাই। তো ভাইকেও ছাতু দেওয়া কমপ্লিট, দাদাকেও দেওয়া কমপ্লিট, এখন আর কেউ নেই। তো এখন আজকের মতো ছাতু দেওয়া এখানেই কমপ্লিট, পরে দেখাচ্ছি।
হুম। এই কাপলো, এই কাপলো।
তো ভাই ছাতু সব পুরো কমপ্লিট। এখন আমি খাচ্ছি চা কচুরি। আমাকে কচুরি, আমাদের কিন্তু কচুরি অনেকটাই টেস্টি। চা কচুরি খাচ্ছি। আর এদিকে আমাদের দুপুরের মানে আজকে অনেক কিছু রান্না হচ্ছে। হলো সংক্রান্ত স্পেশাল রান্না হচ্ছে। এখানে মা বসিয়েছে সব রকম সবজি, সাজনে ডাঁটা টাটা দিয়ে এটা পাঁচ সব রকম তরকারি, ভাত। আর আমাদের এখানে অলরেডি এখানে এটা হলো আম ডাল, আম দিয়ে বানিয়েছে। আর এটা হলো উচ্ছে দিয়ে, এটা হলো তিতো ডাল,
আম দিয়ে ঝাল ঝাল,
আম দিয়ে ঝাল ডাল এটা, এটা হলো শুক্তো ডাল মানে উচ্ছে দিয়ে। আর এখানে আছে পাট শাক, উচ্ছে ভাজা, এই আরও। আর এখানে কড়াইতে কি আছে, এটা হলো পাট, কি এটা নিম, নিম পাতা ভাজা।
নিম পাতা।
এটা রকমের তিতো তেতো, তারপর শুক্তো উচ্ছে, এগুলো সব খেতে হয়। তো সেগুলো রান্না হচ্ছে। তা রান্না রান্না করে নিক মা, তারপর খাওয়ার সময় দেখা হচ্ছে তোমাদের সাথে।
এরপর আমি এই ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, তাই ভিডিওটা আজকে এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এন্ড শেয়ার, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার সবাইকে জানাই নববর্ষের আগাম শুভেচ্ছা। টাটা।